আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন এক রেসিপিস নিয়ে। আজ আমরা বানাবো নোটে মাছের ঝুড়ি। তো চলো বেশি না বকে শুরু করে ফেলি। সবার প্রথমে একটা কড়াতে কিছুটা তেল বসিয়ে তার মধ্যে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দেব দুটো তেজপাতা। তেলের ওপর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমরা দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব, যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, দিয়ে আবারও নাড়াচাড়া করব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসছে। তারপর আমরা দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব আমরা এক চা চামচের একটু বেশি আদা রসুন বাটা, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করব।
তারপর 2 মিনিটের জন্যে আমরা চাপা দিয়ে দেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখতেই পাচ্ছ 2 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেছে, মশলার গা দিয়ে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে ইতিমধ্যে।
এরপর আমরা দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা লোটে মাছগুলো। তারপর আবারও নাড়াচাড়া করব। আবারও আমরা কিছুক্ষণের জন্য চাপা দেবো, দিয়ে দেখতে পাচ্ছ, এরপর দেখতে পাচ্ছ মাছগুলো কত সুন্দর নরম হয়ে এসেছে।
এরপর আমরা দিয়ে দেব ছোট টুকরো টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করব।
ভাবে নাড়াচাড়া করে নেব। আবারও আমরা 5 মিনিটের জন্য চাপা দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমরা দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে মরিচ, 1 চা চামচ গুঁড়ো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছ মাছগুলো দেখতে কতটা সুন্দর লাগছে।
দিয়ে দেবো হাফ কাপ জল। দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাদের কমেন্টে জানিও। আর আমাদের রেসিপিস যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। আবারও আমরা 5 মিনিটের জন্য চাপা দেব। দিয়ে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমরা নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছ জল পুরোপুরি শুকিয়ে গেছে। শেষমেশ আমাদের রেসিপির শেষ পর্যায়ে ভাজা ভাজা করে নেব।
নোটে মাছের ঝুড়িটা অনবরত নাড়তে হয় যাতে না নিচে ধরে নেয়।
আমাদের রেসিপিস যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। পরের রেসিপিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনালি আমাদের লোটে মাছের ঝুরি ভাজা complete. Thank you for watching. Allah Hafiz.